মাতা মুরব্বীদের সাথে বেয়াদবি করিলে সবাই তাকে হারামজাদা হারামজাদি বলে, পিতৃ পরিচয় না থাকিলে সবাই তাকে জারজ বলে। আদি পিতা, ধর্মীয় পিতা, জাতীয় পিতা, গোত্রীয় পিতা, জন্মদাতা পিতা সব আলাদা আলাদা। যারা বঙ্গবন্ধুকে বাঙালি জাতির পিতা মানে না, যেমন এনসিপি ন্যাশনাল চিটার পার্টি, তারা অন্য দেশে গেলে বা অন্য কোনো বিদেশির সাথে দেখা হলে তাদের কাছে জাতির পিতার নাম জিজ্ঞাসিলে তারা বলবে পাকিস্তানি জাতির পিতার নাম জিন্না। তখন বিদেশিরা বলিবে, তোমরা তো জারজ জাতি, বাংলাদেশি না। আর যারা জাতির পিতার নাম বলবে না তাদের জারজ জাতি বলিবে। শুনিলাম ন্যাশনাল চিটার পার্টির প্রতীক শাপলা নিছে, শাপলা নিল, কাঁঠাল কেন নিল না? যেখানে বিল বাওর হাওর আছে সেখানে শাপলা আছে, আর কাঁঠাল দেশের সব জায়গায় আছে। শাপলা জাতীয় ফুল, কাঁঠাল জাতীয় ফল। কাঁঠাল নেয়নি কারণ ওরা জানে জনগণে প্রতীক ধরে ধরে ওদের সামনে গুঁজে দেবে, সেই ভয়ে কাঁঠাল নেয়নি। হারাম জাদা হারাম জাতি জারজ জাতি জারজ পার্টি, ওরা দেশ ধ্বংসের কারিগর। প্রতিটা দেশপ্রেমিক নাগরিকের উচিত ওদের দেখা মাত্রই পায়ে যত দামি জুতাই থাক তার মায়া না করে ওদের মারা। ওদের করতে হবে বাংলাদেশ ছাড়া, শুধু সময়ের ব্যাপার। বঙ্গবন্ধুর অপর নাম শেখ মুজিবুর রহমান। এই শেখ মুজিবুরের দেশে জারজ জাতি থাকতে পারবে না, পারবে না, পারবে না।